আপনারা কি জানেন পটচিত্র উৎপত্তি কিভাবে হলো, কিভাবে জনপ্রিয় হয়ে উঠল এই পটচিত্র? উত্তর কলকাতার অন্যতম পুজো হলো আমরা সবাই সার্বজনীন দুর্গোৎসব সমিতির পুজো। তাদের এবছরে ভাবনা পটেই শুরু পটেই শেষ, চিত্র হয়ে থাকবে বেশ। পুজো সমিতির কাছ থেকে জেনে নেব এবং শুনে নেব তাদের এই ধরনের ভাবনার কারণ কী।
দেখতে পাচ্ছেন আমাদের এই প্যান্ডেলটা তৈরি হয়েছে পটচিত্রের উপর নির্ভর করে। অ্যাকচুয়ালি পটচিত্র হচ্ছে পঞ্চম খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দী থেকে তৈরি হয়েছে এবং এটা প্রথম শুরু হয় উড়িষ্যাতে এবং জগন্নাথের ধর্মের সাথে এটার ওতপ্রোতভাবে জড়িত। আমরা সেই পটচিত্রই এখানে তুলে ধরেছি আর একটু আধুনিক মানসিকতা নিয়ে, যাতে সবাই পটচিত্রের উন্নতির জন্য সার্বিকভাবে একটা কিছু করা যায়, সেটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য।
সৌমিতা নন্দীর রিপোর্ট, rush cut.